Class twelve, subject history, semester three, দু হাজার ছাব্বিশে যে প্রশ্নগুলো এমসিকিউ আকারে set 4 থেকে ছায়া প্রকাশনী। সমগ্র ইউরোপের কাছে এশিয়া এবং চীনের সঙ্গে সর্বপ্রথম পরিচয় করান হ্যাঁ।
মার্কো পোলো।
পারস্যে তিমুরিদ রাজবংশের যে শাসকের রাষ্ট্রদূত ছিলেন আব্দুল রাজ্জাক। সাইবাসের, দিওসের, দারায়ুসের, শাহরুখের।
শাহরুখের।
সুফিবাদ সুফিবাদে পীরের কর্মকেন্দ্রকে বলা হতো তহবা, দারগা, জুহুদ, রিজা। দরগা। ভক্তিবাদী সাধক চৈতন্যদেব যে বৈষ্ণব গুরুর কাছ থেকে শ্রীকৃষ্ণের দীক্ষা নেন তার নাম Ishwarpuri.
Ishwarpuri.
Very very important প্রশ্ন। বাংলা আক্রমণকারী প্রথম মুসলিম শাসক ছিলেন ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি।
এটাই হবে।
হুম। বাহমনি রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন মোহাম্মদ শাহ, বাহমন শাহ, আহমদ শাহ, হুমায়ুন শাহ।
বাহমন শাহ।
বখতিয়ার বখতিয়ার খলজির নেতৃত্বে তুর্কিরা যার আমলে বাংলায় আক্রমণ আক্রমণ চালায়? বিশ্বরূপ সেনের, কেশব সেনের, হ্যাঁ, বিশ্বরূপ সেন, কেশব সেন, লক্ষণ সেন, বল্লাল সেন।
বিশ্বরূপ সেনের। বিশ্বরূপ সেন।
তারপর হ্যাঁ, প্রায় তিনশো বছর ধরে স্পেনের কর্তৃত্ব প্রতিষ্ঠিত ছিল ফিলিপিন্সে, ইন্দোচীনে, ইন্দোনেশিয়াতে, আফগানিস্তানে।
লক্ষণ সেন। ফিলিপিন্সে।
হুম। বিশ্বের সমস্ত উপনিবেশগুলির মধ্যে ব্রিটিশদের মূল্যবান উপনিবেশ ছিল Canada, Australia, New Zealand, Bharat.
Bharat.
ফরাসি ইন্দোচীন, টিউনে টিউনেশিয়া, আলেকজান্দ্রিয়া এবং বলেছে মরক্কোতে যে ইউরোপীয় দেশ নয়া সাম্রাজ্যবাদ কায়েম করে? Britain, France, Russia, Germany.
France.
মহীশূরের শাসক
হায়দার আলী।
মহীশূরের শাসক রঙ্গরাজকে সরিয়ে যিনি স্বাধীন মহীশূর রাজ্যের উত্থান ঘটান?
হায়দার আলী।
হুম। বাংলায় শেষ স্বাধীন নবাব ছিলেন আলীবর্দী খাঁ, সিরাজউদ্দৌলা, মির্জা সিরাজউদ্দৌলা।
সিরাজউদ্দৌলা।
প্রাচ্য সভ্যতাকে দুর্নীতিগ্রস্ত, অপবিত্র এবং বলেছে নির্বুদ্ধিতা বলে অভিহিত করেছেন Dalhousie, Macaulay, Hasting, Ripon.
Macaulay.
Board of revenue গঠন করেন Lytton, Ripon, Warren Hastings.
Warren Hastings.
ভক্তিবাদী সাধক রামানন্দের প্রধান ড্যাশজন শিষ্যের মধ্যে ড্যাশজন ছিলেন একজন বলেছে জোলার সন্তান। এগারো রবিদাস, বারো কবির।
বারো কবির।
খাজা মঈনুদ্দিন চিশতির দুজন প্রধান শিষ্যের নাম কি ছিল? শেখ রুকুকুদ্দিন, সৈয়দ হাসান, শেখ কামালউদ্দিন, খাজা হাসান, শেখ কুতুবউদ্দিন বখতিয়ার কাকি, শেখ হামিদুদ্দিন।
এটা স্যার, এটা স্যার সি নম্বরটা।
ড্যাশ পর্যটক আব্দুল রাজ্জাক বিজয়নগরে আসেন এবং ড্যাশ বংশীয় শাসক দ্বিতীয় দেবরায়কে দাক্ষিণাত্যের শ্রেষ্ঠ রাজা বলে অভিহিত করেন।
পারসিক সঙ্গম।
হ্যাঁ। পোপ ড্যাশ আলেকজান্ডার এক বুল বা নির্দেশনামা জারি করে ড্যাশ সামুদ্রিক অভিযানের এলাকা নির্দিষ্ট করে দেন। তৃতীয় ফ্রান্সের, চতুর্থ ইটালির, পঞ্চম পর্তুগাল, ষষ্ঠ স্পেন।
ষষ্ঠ স্পেন।
ড্যাশ জার্মান জাতি জাতিকে খাঁটি ড্যাশ জাতি রূপে উল্লেখ করে বলেন, অনার্য জাতিগুলির উপর প্রকৃত অর্থ জার্মান জাতির আধিপত্য প্রতিষ্ঠিত অধিকার বৈধ।
মুসোলিনি, টিউটনি।
হ্যাঁ। টিউটনি। শেষ প্রশ্ন, নবাব ড্যাশ কোনো পুত্র সন্তান না থাকায় তিনি তার ছোট মেয়ে আমিনা বেগমের বড় ছেলে ড্যাশ বছরের যুবক সিরাজ উদ্দৌলাকে তার বলছে উত্তরাধিকারী মনোনীত করেন।
আলীবর্দী খাঁ তেইশ তেইশ বছরের।
হ্যাঁ।